আপনি কি একটা মাছ ধরার রিল কিনতে চাচ্ছেন? বাজেটও একটু কম কিন্তু দরকার ব্র্যান্ডের এবং দেখতে অনেক সুন্দর, তাহলে আপনার জন্য নিয়ে আসলাম টিকা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা রিল। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি এবং মূল্য বলে দিচ্ছি। এবং এই রিলের সাথে কিন্তু বর্তমানে একটা টিকা অ্যারো সুতা ফ্রি পেয়ে যাচ্ছেন, যে টিকা অ্যারো সুতা 150 মিটার একটা ফ্রি পেয়ে যাবেন। তো রিলের নাম হচ্ছে LBXT zatara, LBXT zatara, এই যে লেখা দেখতে পাচ্ছেন LBX zatara LBXT। এটা 5 বল বেয়ারিং এর একটা রিল, এই যে 5 বল বেয়ারিং লেখা রয়েছে এবং খুবই স্মুথ, দেখেন কতটা স্মুথলি ঘুরছে এবং খুবই সুন্দর কিন্তু দেখতে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এটার সাউন্ড কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, শুনতেই পাচ্ছেন। এবং এটা অনেকগুলো সাইজে আপনারা বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন। যে দেখেন কত সুন্দর স্মুথলি ঘুরছে। এটা 5 বল বেয়ারিং, এটা হচ্ছে 2000 সিরিজ। আমাদের কাছে ছোট থেকে একেবারে বড় রয়েছে। তো প্রথমে আমরা ছোটতে চলে যাই। এটা হচ্ছে সব থেকে ছোট যে সাইজটা 1000 সিরিজ, LBXT zatara, এটা 1000 সিরিজটা। সাউন্ড কোয়ালিটি শোনেন, অসাধারণ সাউন্ড। এটা 1000 সিরিজ 5 বল বেয়ারিং এর রিল। এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে, যে এখানে কিন্তু লাইন ক্যাপাসিটি লেখা রয়েছে, যে দেখতে পাচ্ছেন 22 mm 125 থেকে 115 মিটার, 25 mm 95 থেকে 85 মিটার এবং 26 mm 90 থেকে 80 মিটার। এটা লাইন ক্যাপাসিটি। আপনি কিন্তু একটা সুতা এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন, টিকা অ্যারো সুতা একটা ফ্রি পেয়ে যাচ্ছেন যতদিন এই অফারটা থাকে। যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে হয়তো বা এই অফার নাও থাকতে পারে, তো সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি চাইলে কল করে অর্ডার কনফার্ম হয়ে নিতে পারেন। এটা হচ্ছে 2000 সিরিজ LBXT, এটা 2000 সিরিজ, 5 বল বেয়ারিং, সব কিছুই সেম, শুধু লাইন ক্যাপাসিটি বেশি, সাইজটাও একটু বড়। এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে 25 mm 155 থেকে 140 মিটার, 26 mm 150 থেকে 135 মিটার, 28 mm 125 থেকে 115 মিটার। এরপর রয়েছে zatara 4000 সিরিজ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে 4000 সিরিজ। এর হ্যান্ডেলটা একটু অন্যরকম, এই যে, এবং খুবই স্মুথ কিন্তু, দেখেন কতটা স্মুথলি ঘুরছে, খুবই সুন্দর কিন্তু দেখতে। কালারটা ব্লু এবং ব্ল্যাক মিক্স। এটা 4000 সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে, যে এখানে কিন্তু লেখা রয়েছে 30 mm 225 থেকে 205 মিটার, 32 mm 195 থেকে 180 মিটার, 35 mm 165 থেকে 150 মিটার, এটা লাইন ক্যাপাসিটি। এরপরে আমাদের কাছে রয়েছে সব থেকে বড় যেটা, এটা হচ্ছে 5000 সিরিজ। যে LBXT 5000 series, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ। এই যে দেখেন কতটা স্মুথলি ঘুরছে।
তো এটার 5000 সিরিজের লাইন ক্যাপাসিটি কিন্তু হচ্ছে 32 mm 260 থেকে 240 মিটার, 35 mm 220 থেকে 200 মিটার, 38 mm 185 থেকে 170 মিটার এটার লাইন ক্যাপাসিটি। তো যারা চাচ্ছেন এই রিলগুলো সংগ্রহ করতে তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে আপনি 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনি সরাসরি ফোন করে কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে। তো যারা চাচ্ছেন আমাদের শোরুমে আসতে তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টিকা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা কিনতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই রিলগুলোর বর্তমান মূল্য হচ্ছে 1000 সিরিজ, 1000 সিরিজ 2000 টাকা, 2000 সিরিজ 2200 টাকা, আর 4000 সিরিজ 2600 টাকা এবং 5000 সিরিজ 2800 টাকা। এটা বর্তমান মূল্য। রিলগুলোর মূল্য হচ্ছে, আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে মূল্য কম বেশি হতে পারে, তো সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।